শ্রাবণ এতক্ষণ চুপ থাকলেও এবারে মাথা তুলে তাকায়, কণ্ঠে তাচ্ছিল্য মিশিয়ে বলে,
তুমি শুধু শুধুই নিজেকে দোষারোপ করছো মা। ও বাড়িতে গিয়ে আহামরি কি লাভ হতো বলো তো, যেখানে ওর পরিবারই নিখোঁজ। আমার তো মনে হয় দাদিনের কথাই সত্য। দাদিন কেন মিথ্যে বলতে যাবে বলতে পারো?
রেহমুনা দীর্ঘশ্বাস ফেললেন, ভারাক্রান্ত কণ্ঠে বললেন,
কি জানি, হয়তো সত্য নয়তো নয়।
বেশ কিছুক্ষণ কেটে গেল নীরবতায়। শ্রাবণ অস্থির হয়ে আছে, উসখুস করছে। রেহমুনা বুঝতে পারছে শ্রাবণ কিছু বলতে চায়, তাই নিজে থেকেই প্রশ্ন করলেন,
কিছু বলবি বাবা?
শ্রাবণ চকিতে তাকায়, মনে হচ্ছে অপ্রস্তুত হয়ে পড়েছে সে। ভেতরে ভেতরে দুর্দান্ত উত্তেজনা নিয়ে প্রশ্নটি সে করেই ফেলল, বলল,
আমার বাচ্চা কোথায় মা?
রেহমুনা ছলকে উঠল। এমন প্রশ্নের সম্মুখীন হয়ে মনে হচ্ছে চরম বিপাকে পড়েছে সে। এতক্ষণে শ্রাবণের হওয়া অস্থিরতা, অস্বস্তি এবার প্রবল বেগে ধেয়ে আসছে তার দিকে। রেহমুনা দ্রুত উঠে দাঁড়ায়, এদিক ওদিক তাকিয়ে পালানোর পথ খুঁজছে হয়তো। শ্রাবণ বিস্ময়াবিষ্ট দৃষ্টিতে তাকিয়ে জবাবের অপেক্ষায়। রেহমুনা ছেলের দৃষ্টিতে এক দৃষ্টি এক করতে পারলেন না। চঞ্চল দৃষ্টি ঘুরিয়ে আতঙ্কিত কণ্ঠে বললেন,
মেঘা নিয়ে গেছে।
রেহমুনা আর এক মুহূর্ত সময় ব্যয় করলেন না, দ্রুতগামী পথে হাঁটা ধরলেন কক্ষ ছেড়ে। শ্রাবণ পেছন থেকে সন্দেহী দৃষ্টি মেলে তাকিয়ে সেভাবেই পুনরায় নিরেট কণ্ঠে প্রশ্ন ছুড়ল,
সে নিয়ে গেল আর বাকিরা যেতে দিল? কেউ কিচ্ছুটি বলল না। শত হোক তার শরীরে তো চৌধুরী বংশের রক্ত বইছে। সে ছিল আমার সন্তান, এই শ্রাবণ শাহরিয়ার চৌধুরীর সন্তান। তাকে কিভাবে এত সহজে ছেড়ে দিলে?
রেহমুনা দাঁড়ায় না, পেছন ঘুরেও দেখে না, সেভাবেই চলতি পথে বলতে থাকে, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। একসময় হারিয়ে যায় তার ছাড়া। নিস্তব্ধ কক্ষে একাকী পড়ে রয় শ্রাবণ। অন্তঃকোণে তার অজস্র অসহনীয় যন্ত্রণা, প্রিয়জন হারানোর বেদনা। হোক অচেতন অবস্থায়, তবুও তো তার জীবনে বসন্ত এসেছিল। প্রেম, ভালোবাসা, স্ত্রী, সন্তান সবকিছু দিয়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছিল তার জীবন। কিন্তু আগলে রাখার আগেই আবার অচিরেই সবকিছু মিলিয়ে গেল। তার জন্য রেখে গেল কৌতূহল, সহস্র প্রশ্ন, অজস্র পীড়া। শ্রাবণের হাতে সেই বক্স, বক্সের মধ্যে থেকে এক পেয়ে নুপুরটি বের করে উঁচু করে চোখের সামনে ধরে রেখেছে সে। খুব মন দিয়ে আত্মতৃপ্তি সহকারে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে নুপুরটি। মনের কোণে আজ একেবারে তাজা অনুভূতি খেলা করছে। এতদিন এই অনুভূতিগুলো ছিল অস্পষ্ট। আজ সে বুঝতে পারছে কেন তার অন্তঃকোণে এমন অযাচিত ইচ্ছেরা উকি দিত। মনে হতো কেউ তার খুব নিকটে একটা গোপন ঘাঁটি তৈরি করে বসবাস করছিল। সেই ঘাঁটি হয়তো ছিল তার অন্তরিক্ষে ভালোবাসা নামক গভীর মায়ায় জড়িয়েছিল, বিয়ে নামক পবিত্র বন্ধনে বাঁধা পড়েছিল। তাই তো সবকিছু ভুলেও কিছু কিছু অনুভূতি তার একান্ত ব্যক্তিগত হয়ে থেকে গেছে।
আপনার চেয়েও আপন। শ্রাবণ এক দৃষ্টে চেয়ে থাকে নুপুরটির দিকে। তৃষ্ণা মিটলে দৃষ্টি ঘুরে যায় শুকনো রজনীগন্ধাগুলোর ওপর। লম্বা শ্বাস টেনে ঘ্রাণ নেয় নাসারন্ধ্রে। তারপর হাতে নেয় সেই ছোট্ট চিরকুটখানা, যেথায় গোটা গোটা অক্ষরে লেখা, দূরত্ব বাড়ায় বিচ্ছেদ, ভালোবাসা নহে। চোখের আড়াল হলে মনের আড়াল হবেই, তবুও লেখা রবে অন্তরে চিরস্থায়ী হয়ে। ডক্টরের মেঘ পড়েছিল সে অচিনকালে। লেখাগুলোতে আলতো স্পর্শে ছুঁয়ে দেয় শ্রাবণ। পরপরই শক্ত করে চুমু খায় নুপুরটিতে। শেষ আরেকবার রজনীগন্ধাগুলোর স্মিত ঘ্রাণ নিয়ে পুনরায় সবকিছু যত্ন সহকারে তুলে রাখে আলমারিতে। ঘড়ির কাঁটায় তখন রাত তিনটা বেজে বাইশ মিনিট। শ্রাবণ ছুটছে জোর কদমে, ছুটে ছুটে সদর দরজা পার করে বেরিয়ে গেল বাহিরে। বৃষ্টির জোর আগের থেকে বেশি। আজ বোধহয় ভোর হওয়ার আগ অবধি এমন বর্ষণ চলবে। রেহমুনা নিজের ঘরের বেলকনিতে দাঁড়িয়ে স্পষ্ট দেখলেন ছেলের বেরিয়ে যাওয়া। এই রাত্রিবেলা এমন তুমুল আবহাওয়া মাথায় নিয়ে আবার কোথায় চলল শ্রাবণ? এই না ঘন্টা দুই আগে ঝড়ঝাপটা পেরিয়ে বাড়ি ফিরল। মায়ের মন আনচান করে উঠল। শ্রাবণের ঘর থেকে বেরিয়ে সেই থেকে সে নিজের ঘরের বেলকনিতে ঘাপটি মেরে বসে রয়েছে। বিনিদ্র আরক্ত রজনী পার করা ইচ্ছাটা শ্রাবণের অনুপস্থিতিতে এবার আরও প্রখর হলো। রেহমুনা তড়িঘড়ি করে ফোন এনে কল করলেন শ্রাবণের নাম্বারে। কল ঢুকছে, কিন্তু ফোন তুলছে না শ্রাবণ। কোথায় চলল সে এই নির্জন নিশতি রজনী পেরিয়ে? বর্ষণে মুখরিত গোটা মদিনী। বিদ্যুৎহীন শহরের আনাচে কানাচ বজ্রপাতের আলো আধারের মধ্য দিয়ে এক বলিষ্ঠ অবয়ব মেঘার নজর কাড়ে। বেলকনিতে বসে উদাস হয়ে নিজের জীবনের এলোমেলো হিসেবগুলোকে একত্রে গোছাতে ব্যস্ত ছিল মেঘা। তখনই বাড়ির সামনের দূর রাস্তায় তার দৃষ্টি আবিষ্কার করে এক ছায়া মানবকে। মেঘার অন্তঃকোণ ছলাৎ করে ওঠে। চোখ ছোট ছোট করে জহুরি দৃষ্টিতে পরখ করে সেই ছায়া মানবকে। যতক্ষণে তার মস্তিষ্ক পুরোপুরি চিনে নিতে সক্ষম হয় অবয়বটি, ততক্ষণে বর্ষণের বেগ তীব্র থেকে তীব্রতর হয়ে চলেছে। প্রাকৃতিক বর্ষণের সঙ্গে তাল মিলিয়ে মেঘার অন্তরিক্ষেও নেমে এসেছে শীতল বর্ষণ। পুরনো অনুভূতি তোলপাড় করে তুলছে মস্তিষ্ক বক্ষপিঞ্জিরা। মেঘা কি করবে বুঝতে পারছে না। অপ্রত্যাশিতভাবে শ্রাবণের উপস্থিতি ভেতর থেকে এলোমেলো করে দিয়েছে তাকে। আজ পার্টি টাইমে শ্রাবণের সেই অদ্ভুত বিহেভ, এখন আবার এত রাতে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এখানে উপস্থিত হওয়া, সবকিছু কেমন বিস্ময়ের সৃষ্টি করছে মেঘার মনে। প্রায় মিনিট দশেক ওভাবেই অতিবাহিত হয়ে গেল। দুজন দুজনের সত্তাকে উপলব্ধি করল অদূর হতে।
তীব্র বজ্রপাতের শব্দে মেঘার সম্বিক ফিরে আসে। আবেগ অনুভূতি ভুলে তার মস্তিষ্ক সচল হয়ে ওঠে। বুঝতে পারে এভাবে চললে শ্রাবণের ক্ষতি হয়ে যেতে পারে। হয়তো বজ্রপাত, নয়তো শীতল আবহাওয়া, যে কোনো একটি শ্রাবণের জীবনে কাল হয়ে দাঁড়াতে পারে। মেঘা আর অপেক্ষা করে না। শ্রাবণকে আরও এক পলক দেখে নিয়ে হন্তদন্ত হয়ে ছুটে যায় ঘরের ভেতরে। ঘরের দরজা অতিক্রম করার পূর্বে মেঘার দৃষ্টি যায় নিশাতের দিকে। মেয়েটা বেঘোরে ঘুমোচ্ছে। ঝড় বৃষ্টিতে নাকি ঘুম ভালো ধরে, এমনটাই ঘুমানোর আগে বলেছিল নিশাত। অথচ এমন ঝড় বৃষ্টি দেখলে মেঘার ঘুম কোথায় হারিয়ে যায়। তখন উদাসীনতা তাকে ঘিরে ধরে, ভাসিয়ে নিয়ে যায় স্মৃতির অতলে। মন কেমন করা অনুভূতির সৃষ্টি হয়। নির্দিষ্ট স্থান থেকে ছাতা নিয়ে ব্যস্ত পায়ে সদর দরজা থেকে বেরিয়ে আসে মেঘা। বাড়ির সময় বোধহয় ঘুমিয়ে, এত রাতে কেই বা জেগে থাকবে, তার উপর আবার শীতল আবহাওয়ায়। হেমা আহসান ডিনারে খিচুড়ি আর গরুর মাংসের ভুনা রেখেছিলেন। পার্টি শেষে ওটা খেয়েই এখন তৃপ্তির ঘুম দিচ্ছে সকলে। শুধু ঘুম নেই একজন মানব মানবী দুটির চোখে। আরও একজন অবশ্য জেগে আছে। চৌধুরী বাড়ির কোনো এক বেলকনিতে অস্থির চিত্তে বসে আছেন ছেলের বাড়ি ফেরার অপেক্ষায়। সিক্ত শরীরে শীতল পবন, কেঁপে কেঁপে উঠছে শ্রাবণের প্রতিটি লোমকূপ। তবুও সে সটান দাঁড়িয়ে কালো শার্টটি ভিজে একাকার হয়ে গায়ের সঙ্গে আটসাত বেঁধে লেগে আছে। ভেজা চুল চুইয়ে চুইয়ে ললাট বেয়ে পানি ঝরছে। ভেজা শার্ট ভেদ করে স্পষ্ট হয়ে আছে বুকের পাটা। তার অস্থির নজর গিয়ে ঠেকে আহসান বাড়ির সদর দরজায়। এক স্নিগ্ধা সুন্দরী রমণী এই প্রখর বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দৌড়ে আসছে। বেশ জোরেই ছুটছে মেয়েটি। শ্রাবণ পলকহীন তাকিয়ে থাকে সেদিকে। মেয়েটি যত কাছে আসছে তার হৃৎপিণ্ডের তাণ্ডব ততই বেড়ে চলেছে। শরীর সিক্ত হলেও এই মুহূর্তে শ্রাবণের গলা শুকিয়ে কাঠ। দু একবার শুকনো ঢোকও গিলেছে গলা ভিজিয়ে নেওয়ার প্রচেষ্টায়, কিন্তু ফলাফল শূন্য। ক্রমান্বয়ে যেন এই শুষ্কতা বেড়েই চলেছে। এমনকি মেঘার উপস্থিতির জন্য হচ্ছে। হাঁপাতে হাঁপাতে এসে শ্রাবণের সম্মুখে থামল মেঘা। উত্তেজনায় তার কণ্ঠনালী থেকে শুরু করে কাঁপছে সর্বাঙ্গ। কম্পিত হস্তে নিজের মাথা থেকে ছাতা সরিয়ে সেটা শ্রাবণের মাথায় ধরল। লম্বায় শ্রাবণের তুলনায় ছোট হওয়ার সুবাদে বেশ ভালোই বেগ পেতে হলো তাকে। উঁচু করে ধরতে হচ্ছে, তার উপর উত্থান পবন। ছাতাটা এক হাতে সামলাতে অসুবিধা হচ্ছিল তার। তড়িঘড়ি করে দুহাতে চেপে ধরল সে। শ্রাবণের দিকে লক্ষ্য করে দৃষ্টি নত করে নিল। মিনমিনিয়ে বলল,
ঠান্ডা লেগে যাবে তো, এভাবে ভিজছেন কেন?
শ্রাবণ এতক্ষণ নীরব দর্শক হয়েছিল। তার ভাবভঙ্গি রোবটের থেকে কম নয়। সেভাবেই নিরেট কণ্ঠে বলল,
এবার যে তুমি ভিজে যাচ্ছ।
মেঘার হুঁশ ফিরল। সে নিজের দিকে তাকালো এক পলক। আসলেই তো সে এখন ভিজে যাচ্ছে। ভিজলে তার আহামরি ক্ষতি হবে না, কিন্তু এই ভেজা শরীর নিয়ে বাড়িতে ঢুকলে কেউ যদি দেখে ফেলে তখন কি উত্তর দেবে সে? তাড়াহুড়োয় সব ভুলে বসল সে, নয়তো দুটো ছাতা নিয়ে আসতো। মেঘার অসহায় মুখের ভাবনা দেখে আনমনে স্মিত হাসল শ্রাবণ। ক্ষণ মুহূর্তেই তা আবার নিষ্প্রদীপ মেদিনীর বুকে অচিরেই মিলিয়ে গেল।
ভেজেই তো গেলাম, এখন আর উপায় কি? আপনি বরং এভাবে না ভেজে ছাতাটা নিয়ে বাড়ি ফিরে যান।
আর তুমি?
আপনি চলে গেলেও আমি চলে যাব।
আচ্ছা, তবে এটা সরিয়ে নাও, আমার প্রয়োজন হবে না এটা, বরং তোমার প্রয়োজন হবে।
শ্রাবণের শীতল প্রত্যাখ্যানে মনে মনে আহত হয় মেঘা, কিন্তু ব্যক্তিত্ব তার জোরালো। শ্রাবণের না বলতে দেরি, তার ছাতা সরিয়ে নিতে দেরি হয় না। শ্রাবণ অবাক হয়ে তবে সরাসরি কিছু বলে না, নিশ্চুপে বোঝার চেষ্টা করে মেঘার অভিব্যক্তি। পরপরই ভেসে আসে মেঘার ধারালো কণ্ঠস্বর।
কেন এসেছেন এখানে?
মেঘার হঠাৎ পরিবর্তনে বিস্মিত শ্রাবণ নিজেকে ধাতস্থ করল সময় নিয়ে। এ প্রশ্নের জবাবে কি উত্তর দেওয়া উচিত হবে তার? কেন এসেছে সে এখানে? মস্তিষ্ক হাতড়ে কোনো উত্তরই ঠোঁটের নাগালে পেল না শ্রাবণ। আচমকা অনুভূতির দাপটে ঝড়ঝাপটা ভেঙে চলে তো এসেছে, এখন যথাযথ উত্তর খুঁজতে হিমশিম খেতে হচ্ছে তাকে। মেঘা পুনরায় প্রশ্ন করল।
বলুন কেন এসেছেন? এই ঝড়ঝাপটা রাতে এভাবে আসার কারণ?
শ্রাবণ ভাবল, রয়ে সয়ে সাবধানে উত্তর দিল, বলল,
সেই তো তুমিও এসেছো। আমি যদি তোমাকে পাল্টা প্রশ্ন করি, ব্যাপারটা তবে কেমন হবে?
মেঘার কণ্ঠে দৃঢ়তা।
আমার আসার পেছনে যথাযথ কারণ আছে। আমি ব্যালকনি থেকে আপনাকে দেখে তবেই এসেছি, কিন্তু আপনার আসার কারণটা কি?
আমাকে দেখেই চলে আসতে হবে? একটা মেয়ে এত রাতে ঝড়ঝাপটার মধ্যে একজন পুরুষকে দেখা মাত্রই বেরিয়ে আসতে হবে কেন? নাকি আমি স্পেশাল?
মেঘার গা পিত্তি জ্বলে যাচ্ছে। এই লোক মাঝরাতে তার সঙ্গে কি টিচারগিরি ফলাতে এসেছে? প্রশ্ন করছে তো জ্ঞান দিচ্ছে, অসহ্য। মনে মনে এসব ভাবলেও সরাসরি সে বলল।
আপনি একটা সময় স্পেশাল থাকলেও এখন সাধারণ কেউ। আপনার জায়গায় অন্য কেউ থাকলেও আমি এভাবেই ছুটে আসতাম। ঘুম আসছিল না বিধায় ব্যালকনিতে বসে বৃষ্টি উপভোগ করছিলাম, তখনই চোখ পড়লো আপনাকে। নিজের মনুষ্যত্ব থেকেই ছুটে এলাম, এর বাইরে বেশি কিছু ভাববেন না।
মেঘার প্রতিটি কথা শ্রাবণকে প্রচণ্ড আহত করল। বিশেষ করে আপনি একটা সময় স্পেশাল থাকলেও এখন সাধারণ কেউ, এই বাক্য তাকে গভীর বেদনায় মুড়িয়ে দিয়ে গেছে। সেই সঙ্গে ক্রোধ তো আছেই। মুহূর্তেই শ্রাবণের মুখশ্রীতে আসে গাঢ় পরিবর্তন। বৃষ্টির তোপে ভিজে একাকার হওয়া নমনীয় চক্ষু জোড়ার মণি দুটি হয়ে ওঠে অসম্ভব রক্তিম।
নিস্তেজে ঝুলে থাকা হাত দুটির তালুতে শক্তপোক্ত মুষ্টি মেলে চিবুক কঠিন হয়। দাঁতে দাঁত চেপে সে কেবল দুটি শব্দ উচ্চারণ করে,
চলে যাও।
ব্যাস। মেঘাকে চলে যেতে বলে নিজেই হনহনিয়ে চলে যায় গাড়ির কাছে। শব্দ করে গাড়ির দরজা লাগায়। গাড়ির গতি বাড়িয়ে মুহূর্তের মধ্যে সাই সাই করে স্থান ত্যাগ করে। তার মস্তিষ্কে মেঘার ওই বাক্যটির মর্মার্থ এই দাঁড়ায়, মেঘার কাছে আগে সে স্পেশাল থাকলেও এখন নতুন কাউকে পেয়ে সে পুরনোর খাতায় চলে গেছে। ক্রোধে অস্থিরতায় দিশেহারা হয়ে এলোমেলো ড্রাইভ করতে শুরু করে সে। মাথার প্রতিটি রাগ যন্ত্রণায় ফুলে ফেপে উঠছে, মস্তিষ্ক তাজা হয়ে উঠছে, শুধু অনুভূতিরা ভোতা হওয়ার জোগাড়। ছাতা ফেলে হাঁটু ভেঙে রাস্তায় বসে পড়েছে মেঘা। দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অবাধ নোনা জল। বিড়বিড়িয়ে আর্তনাদ করে বলছে,
বিশ্বাস করুন, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি, কিন্তু আর কত বলুন, আর কত সহ্য করতাম আমি আপনার অবহেলা। তাই তো নিশ্চুপে সরে আসতে চাইছি। মেনে নিব না হয় আমার ভাগ্যে এটাই হবার ছিল।
দুটো ক্লাস করে মেঘা বেরিয়ে এসেছে বটতলায়। মেঘা বেরিয়েছে, নিশাত কি আর বসে থাকবে? সেও হাজির মেঘার পিছু পিছু। অকারণেই মেঘার মন ভালো নেই। অকারণ বললে ভুল, তার সকল অনুভূতির কারণে একমাত্র শ্রাবণ। ক্যান্টিন থেকে চিপস এনেছে নিশাত, কাচুর মাচুর শব্দ তুলে খাচ্ছে। মেঘার বিরক্ত লাগছে। এসেছে কিছুক্ষণ একাকী সময় কাটাতে, অথচ এই মেয়ে সেটাও হতে দিচ্ছে না। বিরক্তিতে আইঢাই হয়ে মেঘা বলল,
কি শুরু করেছিস এগুলা? শান্তিতে বসতেও দিবি না।
নিশাত হতভম্ব হয়ে গেল। চিবানো বন্ধ করে বলল,
চাপ বাবা, আমি আবার কি করলাম?
কি করলি মানে? আমার মেজাজ খারাপ করছিস তুই, স্বস্তি দিচ্ছিস না। এখনই এই চিপস ফেলবি, নয়তো এখান থেকে ভাগ।
এত চেতে যাচ্ছিস কেন? চিপসই তো খাচ্ছি, কি এমন হয়েছে তাতে?
মেঘা আঙুল তুলে আরও কিছু বলতে যাচ্ছিল, থেমে যায় পুরুষালী কণ্ঠে। সামনে তাকায় দুজনে, একটা ছেলে দাঁড়িয়ে। ছিমছাম গড়নের ছেলেটির গায়ে নীলরঙা টি শার্ট জড়ানো, কাঁধে ব্যাগ। মেঘা কিছুক্ষণ খেয়াল করেই স্মরণে এনে ফেলল এই ছেলেটি তাদের ক্লাসমেট, নাম রাহাত। একই সঙ্গে পড়াশোনা করা গভীর সত্ত্বেও তাদের মধ্যে তেমন কোনো গভীর সম্পর্ক গড়ে ওঠেনি। প্রয়োজনের খাতিরে দু এক সময় শুধু হাই হ্যালো হয়েছে। মেঘা নিশাত একবার চোখাচোখি করে পুনরায় রাহাতের দিকে তাকালো। ওদের দৃষ্টিতে কৌতূহল। তৎক্ষণাৎ রাহাত মুচকি হেসে বলল,
হাই, কেমন আছো তোমরা? আসলে আমি একটা দরকারে এসেছি। কিছু মনে না করলে আমি কি বসতে পারি তোমাদের সঙ্গে?
মেঘা মুখ খোলার আগেই নিশাত লাফিয়ে উঠে বলল,
শিওর শিওর, বসো না।
মেঘার আর কি করার, সৌজন্যতা রক্ষার্থে মৃদু হেসে জায়গা করে দিল সে রাহাতকে। রাহাত তার ঝকঝকে দাঁত কপাটি মেলে আরেকবার হাসল।